তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লক্ষীর ভান্ডার 1000 থেকে বেড়ে 1500 টাকা হয়ে গেল। তো এই মুহূর্তের মুখ্যমন্ত্রীর নতুন ঘোষণা, অর্থাৎ 2025 সালের নতুন ঘোষণা। তো কবে থেকে এই টাকা দেওয়া হবে এবং সত্যি কি 1500 টাকা করে দেওয়া হবে? তো এই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে লক্ষীর ভান্ডার নিয়ে কিছু গোপনীয় কথা বলে নিই। তো লক্ষীর ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যা 2021 সালে চালু করা হয়েছিল। তো এই প্রকল্পের অধীনে 25 থেকে 60 বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে টিএমসি সরকার, অর্থাৎ তৃণমূল সরকার ফের ইলেকশন জিতে যায় এবং ঠিক তারপরেই 2024 সালে কিন্তু বাজেট পেশ করে এবং 500 টাকা থেকে বেড়ে 1000 টাকা করে দেওয়া হয় এবং তার পাশাপাশি যারা তপশিলি তারা 1200 টাকা করে দেওয়া হয়ে থাকে। কিন্তু বর্তমানে 2025 সালের বাজেটে কিন্তু এই লক্ষীর ভান্ডার বাড়ার কথা কিন্তু ঘোষণা করেননি বা কোনো রকমভাবে এই লক্ষ্মী ভান্ডার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলেননি। তবে জানা যাচ্ছে যে মার্চ মাস থেকে আরও 500 টাকা করে বাড়াতে চলেছে, অর্থাৎ 2025 সালের মার্চ মাস থেকে লক্ষীর ভান্ডার 1000 থেকে বেড়ে 1500 টাকা করা হবে বলে জানা যাচ্ছে। তো অনেকের মনে কিন্তু একটাই প্রশ্ন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন ফর্ম জমা দিয়েছেন বা দিলেন তাদের টাকা কবে ঢুকবে? তো তার আগে কিছু বলে নিই যে বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। তো চালু করে এত প্রভাবশালী হয়ে উঠেছে যে এই দেখে কিন্তু অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারকে কপি করছে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের মতোই কিন্তু তারা আরেকটি অন্য কিছু প্রকল্প চালু করছে। তো সেই সমস্ত রাজ্যে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যে 1000 টাকা করে দেওয়া হয় এবং সেই সব রাজ্যে কিন্তু 2000 টাকা করে দেওয়া হচ্ছে। তো আমাদের পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু 1500 টাকা করে দিচ্ছে এবং তার পাশাপাশি আর একটাও গুড নিউজ দিতে চলেছি অর্থাৎ সামনেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ইলেকশন রয়েছে, আর এই ইলেকশনের আগেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার ডবল করে দেবে, অর্থাৎ ২০০০ টাকা করে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ ২০২৬ সালের ইলেকশনের কথা মাথায় রেখেই কিন্তু রাজ্য সরকার এই পরিকল্পনা নিয়েছেন এবং এটাও জানা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার কিন্তু ২০০০ টাকা করে দেওয়া হবে। আর যারা দুয়ারে সরকার প্রকল্পে লক্ষ্মীর ভান্ডার জমা করলেন তাদের টাকা কিন্তু এই মার্চ মাস থেকে ঢোকা শুরু হবে। অর্থাৎ দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে যারা কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বেকার ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পের জন্য ফর্ম জমা দিয়েছেন, তো তাদের টাকা কিন্তু মার্চ মাস থেকে ঢোকা শুরু হবে, এমনটাই নির্দেশ কিন্তু নবান্ন থেকে রয়েছে। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ রাজ্য এবং কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে লক্ষ্মীর ভান্ডার টপিক নিয়ে আলোচনা ছিল, তো আজকে আমি ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তাই যদি ভিডিওটি দেখে এতটুকু ভালো মনে হয় বা উপকার মনে হয় তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।